Bangladesh এবং ভারত এই দুই দেশের সম্পর্ক অনেক পুরনো। বিশেষ করে শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসনামলে এই সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। sheikh hasina ও নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্কের ফলে ভারত এবং Bangladesh এর মধ্যেকার কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছিল। কিন্তু সম্প্রতি Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন এসেছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া এবং ভারতে তার আশ্রয় নেওয়া নিয়ে এখন নানা আলোচনা চলছে। তাহলে কি এই পরিবর্তন ভারত Bangladesh এর ভবিষ্যৎ সম্পর্কে কোনো প্রভাব ফেলবে? কিভাবে প্রফেসর ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে Bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকার এবং ভারত তাদের মধ্যকার সম্পর্ক বজায় রাখবে, এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। ভারত Bangladesh এর সম্পর্ক কেবল রাজনৈতিক কিংবা কৌশলগত নয়, বরং ভৌগোলিকভাবেও গভীরভাবে তাৎপর্যপূর্ণ। দুই দেশের মধ্যে চার হাজার একশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা মানব পাচার, অনুপ্রবেশ এবং সন্ত্রাসী কার্যকলাপের মতো গুরুতর সমস্যার কেন্দ্রবিন্দু। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের সীমান্তগুলোতে প্রায়শই সহিংস বিদ্রোহের ঘটনা ঘটে। এমন পরিস্থিতিতে ভারতের জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে তাদের নিজেদের সুরক্ষা। শেখ হাসিনার শাসন আমলে ভারত এই ঝুঁকিগুলো নিয়ন্ত্রণে রাখতে অনেকটাই নির্ভর করেছে Bangladesh এর সহযোগিতার উপর। কিন্তু sheikh hasina যখন আর ক্ষমতায় নেই, তখন ভারতের কৌশল কি হবে? ভারতে তার অবস্থান কি এই নিরাপত্তা ঝুঁকির সমাধানে আদৌ কোনো ভূমিকা রাখতে পারবে? শুধু তার নিজের নিরাপত্তা নয়, ভারত বরাবরই Bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও উদ্বিগ্ন ছিল। Bangladesh এর সতেরো কোটি জনসংখ্যার প্রায় আট শতাংশ হিন্দু ধর্মাবলম্বী এবং তাদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় শেখ হাসিনার সরকার ছিল ভারতের জন্য একটি শক্তিশালী বুনিয়াদ। বিশেষজ্ঞরা মনে করেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে এই ধর্মীয় সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে নতুন উদ্বেগ তৈরি হতে পারে। কিন্তু ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দুই দেশের মধ্যে ভালো দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখা এবং উত্তেজনা থেকে দূরে থাকা।
এখন বড় প্রশ্ন হল, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে? অনেকেই মনে করছেন ভারত হয়তো হাসিনাকে দীর্ঘমেয়াদে আশ্রয় দেবে, কারণ এটাই হবে তাদের জন্য কৌশলগতভাবে নিরাপদ পদক্ষেপ। তবে এক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও আছে। ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী মনে করেন, শেখ হাসিনার ভারতে অবস্থানের সময়সীমা নির্ধারণ করা কঠিন। উনিশশো পঁচাত্তর সালে তার পরিবারের ওপর হামলার পর তিনি যেমন আশ্রয় নিয়েছিলেন ভারতে, এবারও হয়তো পরিস্থিতি একই রকম। তার দল awami league চায় নির্বাচনের আগে তাকে ফিরিয়ে আনা হোক। ভারতের দিক থেকে সবচেয়ে বড় প্রশ্ন হল, শেখ হাসিনার অবর্তমানে তারা বাংলাদেশের নতুন এই সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে কিভাবে এগোবে। ভারতের গোয়েন্দা সংস্থার প্রাক্তন প্রধান আমারজিৎ সিং দৌলত ডয়চে ভ্যালিকে এক সাক্ষাৎকারে বলেছেন, ভারত নতুন সরকারের সাথে সম্পর্ক তৈরি করতে চাইলে শেখ হাসিনার উপস্থিতি বড় চ্যালেঞ্জ হতে পারে। পাকিস্তানে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার অজয় বিসারিয়া মনে করেন, হাসিনার ভারতে স্থায়ী থাকা ভারতের জন্য একটি স্পর্শকাতর বিষয় হতে পারে। তবে ভারত সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যা বাংলাদেশের নতুন সরকারের সাথে সম্পর্ক নষ্ট করতে পারে। sheikh hasina যদি নিরাপত্তার খাতিরে অন্য কোনো দেশে যেতে চান, সেটাই ভারতের জন্য সুবিধাজনক হতে পারে। ভারত বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কও বেশ দৃঢ়। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দুই দেশের মধ্যে একশো উনষাট বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। দুই দেশই ফ্রি ট্রেড চুক্তির জন্য আলোচনা শুরু করতে আগ্রহী। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া গবেষণা কেন্দ্রের বিশেষজ্ঞ সঞ্জয় ভরদ্বাজ বলেছেন, বাংলাদেশের কোনো সরকারের পক্ষে ভারত থেকে দূরে থাকা সম্ভব নয়। ভারত তার নিকটতম প্রতিবেশী হিসেবে বাংলাদেশকে সর্বোচ্চ বাণিজ্যিক সুবিধা দেয়, যা দীর্ঘমেয়াদে উভয় দেশের জন্য লাভজনক। এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেখ হাসিনার ভারতে উপস্থিতি এবং নতুন সরকারের ভূমিকা এই বাণিজ্যিক সম্পর্ককে কতটা প্রভাবিত করবে সেটাও এখন একটি বড় প্রশ্ন।
Sheikh Hasina নির্বাসন ভারত Bangladesh এর সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করেছে। এই সম্পর্কের ভবিষ্যৎ কি হয় তা দেখার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। Sheikh Hasina ভারতে অবস্থান শুধু রাজনৈতিক নয়, এটি একটি কূটনৈতিক ও মানবিক বিষয়। ভারত এই মুহূর্তে একটি জটিল পরিস্থিতির মুখোমুখি। হাসিনা কতদিন ভারতে থাকবেন সেটি নির্ভর করছে আন্তর্জাতিক সম্পর্ক এবং Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতির উপর। তবে ভারতের বর্তমান লক্ষ্য হল দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করে সামনের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করা। আমাদের আজকের ভিডিওতে এতটুকুই। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।